আশীর্বাদে মানে দোয়ায় আমিও ভালো আছি ভাই। অনেক দিন পর আবারও তোমাদের সাথে দেখা হলো ভাই। Welcome my back to my channel ভাই। অনেক দিন পর তোমাদের কাছে একটি বলতে এসেছি, যা তোমরা ভাই তোমরা কিন্তু আমাকে আগের মতো আইডিতে সাপোর্ট করছো না ভাই। তোমরা এখন আর আমাকে সাপোর্ট করো না ভাই বেশি একটা, তারপরও অল্প অল্প সাপোর্ট করো ভাই, একেবারেই যে সাপোর্ট করো না তা না ভাই, তোমরা অল্প অল্প সাপোর্ট করো ভাই, একটু ভালোভাবে সাপোর্ট করো ভাই। একটু ভালোভাবে সাপোর্ট করলেই একটা ভিডিও বানাতে আমার খুব উৎসাহিত হয়ে দ্রুত ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে আসি ভাই। তা তোমরা তো জানো যে আমি অনেক দিন পর ফ্রি ফায়ারে এই লাইভ স্ট্রিমটা করলাম। আর এখন শর্টস ছাড়তেছি কয়েকটা মাত্র, আর বেশিরভাগ শর্টসেই পাচ্ছি কমেন্টে ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই ভাই। এই ওল্ড পিক নিয়ে আমি এখন কোনো রকম লাইভ স্ট্রিমে ওল্ড পিকের কথা কোনো রকম বলবো না, এটা একটা স্পেশাল একটা ভিডিও আনবো। তা কবে আনবো এটা তোমাদের মুখে প্রশ্ন থাকতেই পারে। তো আমি এই ভিডিওটা দিতে যাচ্ছি ফ্রাইডে স্পেশাল, মানে কালকেই তোমাদের এই ভিডিওটা দিতে যাচ্ছি। আর তোমরা এটা কিন্তু আমার নতুন একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট, যা 51 লেভেল ভাই। তোমরা জানো যে ফ্রি ফায়ারে আরও একটি ইমোটে রয়্যাল আইসে, তোমাদের আইডির বয়স দেখাচ্ছে ভাই, আমার আইডি 204 দিন, এটা খুবই কম ভাই। আমি তো এই আইডি তো আমার রিয়েল আইডি না ভাই, তার জন্য আমার রিয়েল আইডি সবসময় এইটা আরেকটা আছে, সেইটা আমি গেম টুকটাক খেলি না, এটা একটু বড় করতেছি। আর তোমাদের কিন্তু আরেকটা মিশন চলে এসেছে, পেলে ইনফিনিটি এক্সপ্রেস ভাই। দেখি এইটা খেলে এইটা কীরকম গেম, কীরকম টাইপের ভাই। তোমরা কি জানো এটা কি গেম? আমি তো জানি না এখনো, আমি গেমে টুকটাক বেশি এখন আর ঢুকি না। তারপরও তোমরা সাপোর্ট করলে আমি ঠিক ঢুকবো ভাই। তোমরা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করবে এবং লাইক করবে ভাই। এই গেমটা কি গেম আমি এখনো জানি না, কিন্তু আজকে আইসে মনে হচ্ছে যা। আমি তো ফ্রি ফায়ার গেমে বেশি একটা ঢুকি না, তাই ভাই জানিও না ভাই। তোমরা স্ক্রিনে ডবল ট্যাপ করো, প্লিজ লাইক করো ভাই।
ভাই এটা আবার কি গেম, কিরকম টাইপের? ভাই আমার হাতে যে ফিস্টির স্কিন, আমি কিন্তু সেটা সেই দিন আর কি বের করি। ভাই এটা তো কি গেম আমি জানি না এখনো। হ্যাঁ ভাই ডাউন হয়ে গেলাম, পিছনে যে এনিমি আমি দেখতে পাইনি। ভাই অবশ্যই যারা লাইভ স্ট্রিমটা দেখতেছে তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর তোমাদের যাদের ওল্ড পিক ব্যাক নিয়ে প্রশ্ন আছে, আমি তো তাদের প্রশ্ন কালকেই সলভ করে দেবো এটা। আর কালকে যখন এই ভিডিওটা ছাড়বো, অবশ্যই তোমরা যারা অল বেল নোটিফিকেশন করে রেখেছো তারা অবশ্যই প্রথমে পেয়ে যাবে। তারা অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে তারা গুরুত্ব হবে। ভাই এটা আবার কীরকম টাইপের গেম? ওই দেখো ভাই, না মাইরে দেয় ভাই, এটা কোনো কথা? সমস্যা নাই, আমি তো একবার ট্রাই করেছি। আমি তো আর রিয়েলে খেলতে আসিনি, রিয়েলে খেলতে আসলে প্রস্তুত হয়ে আসতাম।
ভাই, তোমরা কে কে লাইভ স্ট্রিম দেখতেছো অবশ্যই কমেন্ট করো, রিপ্লাই দেবো আমি। ভাই, আশেপাশের থেকে নয়েজ আসতেছে, তাই আমি কথা বলতেছি না, প্লাস মাইক্রোফোন মিউট করে রাখছি।